হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের টুনা মাছ হবে। আমরা তেল দিব সামান্য। পেঁয়াজ মরিচ একসাথে দিয়ে দিচ্ছি। তেল সামান্যই হবে, কারণ টুনা মাছে প্রচুর পরিমাণ তেল থাকে। এখন আমরা টমেটোটা দিয়ে দেব। পেঁয়াজ লাল হয়ে গেছে, টমেটোটা দিয়ে দেব। টমেটোটা নরম হওয়া পর্যন্ত থাকবে। আমরা টুনা মাছের ইয়েটা এখন খুলবো। সিস্টেমটা হলো কীরকম, আমাদের টমেটোটা মোটামুটি নরম হয়ে গেছে। এখন আমরা টুনাটা, মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে আর পরিমাণ মতো, স্বাদ মতো লবণ, যে যেমন লবণ। আমরা টুনা মাছটা দিয়ে দিয়েছি। এখানে প্রচুর পরিমাণ তেল হবে টুনা মাছে, সুতরাং আপনারা আগে তেল দেওয়ার সময় সামান্য তেল দেবেন, শুধু পাতিল ভিজানোর জন্য যতটুকু তেল অতটুকুই। এখানে প্রচুর পরিমাণ তেল হবে টুনা মাছের সাথে। আমাদের তেল হয়ে গেছে। এখন আমরা আস্তে আস্তে শেষের দিকে যাব। একটু নাড়াচাড়া করে দেবেন। তারপর আমাদের রেসিপিটা শেষের দিকে মোটামুটি হয়ে গেছে। এভাবেই খুব ইন্টারেস্টিং। আপনার প্রথম খাইতে হয়তো একটু ইয়ে লাগতে পারে, কিন্তু এটা খুব মজাদার, সুস্বাদু। আমাদের হয়ে গেছে। আমরা এখন নাস্তার জন্য রেডি। পরোটা দিয়ে টোনা চলবে এখন। ওকে, আল্লাহ হাফেজ।